ও মা, তুমি এটা কি খাচ্ছ?
এ তোজো, আমি আমি লেস খাচ্ছি।
আমাকে একটু দাও খাই।
এ তোজো, আমি তোকে দেবো কেন? তুই কিনে খা।
আমাকে একটু দাও, আমি খাই।
না, আমি তোকে দেবো না, এটা আমার।
তোমাকে দেবে না তো?
না, আমি তোমায় দেবো না। এ তোজো, এটা কি বার করেছিস?
দাও আমাকে লেট দাও, তাহলে আমি গুলি খেলে মারবো।
ওরে বাবা রে, এই নে তোর লেস নে।
বাজাইয়া বালা বাজাইয়া।
এ তোজো, তুই আমাকে উল্লু বানালি।
হ্যাঁ, এটা তো খেলার বন্দুক।
হ্যাঁ, এটা খেলার বন্দুক। দাঁড়া দাঁড়া, তোর দুষ্টুমি সবসময় বার করছি। দাঁড়া, আমার লাঠিটা কোথায়? দাঁড়া, আমার লেস নিয়ে পালানো, দাঁড়া। যাই, ফ্রুটিটা তোজোকে গিয়ে দিয়ে আসি, তোজো খেতে খুব ভালোবাসে। এই তোজো শোন। হে মা, এটা কে? এ তো আমার তোজো না, এটা কে? এই তুমি কে?
আমি ছটাবি।
তুমি ছোটা ভীম? তুমি আমার তোজো না?
না।
আমি ভাবলাম ফুটিটা তোজোকে দেবো, থাক তাহলে নিয়ে যাই।
ও মা, মা, এদিকে আচ্ছা, আমি তো তোজো।
কোথায় তুমি তোজো? তুমি তো ছোটা ভীম।
এই দেখো, আমি তো তোজো।
তুই তোজো?
হ্যাঁ, এই দেখো, আমি তো তোজো।
ও, তুই তোজো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ফুটিটা তুই খা।
আমি ফুটি, আমার ফুটি, আমার ফুটি, আমার সোনা মা, ভালো মা, কি মজা, আমি ফুটি খাবো। ও মা, তুমি এটা কি খাচ্ছ?
এই তোজো, ধরবি না, আমি এটা ফুচকা খাচ্ছি।
আমাকে একটু দাও না, আমি একটু খাই।
এই না, নিবি না, আমি ফুচকা খাচ্ছি, নিবি না।
ও মা, একটুখানি দাও না, আমি একটু খাই।
এই রাখ রাখ রাখ, ফুচকা রাখ, হাত দিবি না, একদম হাত দিবি না, ওটা আমার।
ও মা, আমাকে একটা দাও, খাই।
এই রাখ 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 রাখ, একটাও ধরবি না, একটাও খাবি না, সব আমার। আরে আরে, এই তোজো, ওট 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 ওট। বাবা রে বাবা, ছেলের কি কান্না। এই নে ফুচকা, তুই খা, আমি একটাও খাবো না।
ওটা হুম
ভালো?
হুম উঠতে খুব ভালো।
আচ্ছা, খেয়ে নে।